আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব দেশি মুরগি ডিম থেকে বাচ্চা ফোটানোর মাধ্যম ভালো কোনটি, incubator নাকি মুরগি দিয়ে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এবং আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি মূল আলোচনায়। প্রথম কথা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার মূল বিষয়গুলো কী? ডিম থেকে বাচ্চা ফোটার চারটি জিনিসের প্রয়োজন। ফার্স্ট অফ অল হচ্ছে সঠিক তাপমাত্রা, সেকেন্ড সঠিক আর্দ্রতা, থার্ড ডিমে অক্সিজেন সরবরাহ করা এবং 4 নম্বরে সঠিক সময় ডিম ঘোরানো। এই চারটি বিষয় সঠিকভাবে করতে পারলে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এখন কথা হচ্ছে এই চারটি বিষয় কোথায় বেশি ঠিক থাকে, incubator নাকি মুরগির উমে? incubator হচ্ছে কৃত্রিমভাবে ডিম ফোটার উপযোগী আবহাওয়া তৈরি করে ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। মূলত একসাথে অনেকগুলো ডিম ফোটানোর জন্য incubator ব্যবহার করা হয়ে থাকে। মুরগি দিয়ে ডিম ফুটানো এবং ইনকিউবেটরে ডিম ফুটানোর ক্ষেত্রে মূল বিষয়গুলো একই রকম হলেও ইনকিউবেটরে উক্ত বিষয়গুলো সঠিকভাবে নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিছুটা জটিলতা রয়েছে। incubator এবং মুরগির উমে এই চারটি বিষয়ের উপর পার্থক্য আমি তুলে ধরছি, তাহলে আপনারা এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারবেন। ইনকিউবেটরে অনেকগুলো ডিম দেওয়ার কারণে তাপমাত্রা নিয়ন্ত্রণের সেন্সর এক স্থান থেকে সবগুলো ডিমের চারপাশের তাপমাত্রা সমানভাবে শনাক্ত করতে পারে না। সেই জন্য সকল ডিমে দ্রুত তাপমাত্রা পৌঁছানোর জন্য একটা বা একাধিক ফ্যানের সাহায্য ইনকিউবেটরের ভিতরের তাপমাত্রা বা বাতাস ঘূর্ণয়ন করা হয়। অপরদিকে মুরগি যখন ডিমে তাপ দেয় তখন মুরগি ডিমের এক পাশ থেকে অর্থাৎ ডিমের উপর থেকে ডিমে তাপ দেয়। ডিমের উপরের অপেক্ষা ডিমের নিচের তাপমাত্রা পার্থক্য থাকায় ডিমের চারপাশের তাপমাত্রা সমান থাকে, যাকে আদর্শ তাপমাত্রা বলা হয়। সুতরাং এর থেকে দেখা গেল মুরগি যে উমে তাপমাত্রা দেয় সেই তাপমাত্রাই আদর্শ তাপমাত্রা বিবেচিত হয়। দ্বিতীয়টি ছিল আর্দ্রতা। তাপমাত্রা নিয়ন্ত্রণের মূল উদ্দেশ্যই হচ্ছে ডিমের ভিতরের তরলকে সঠিক পরিমাণে রাখা। ডিমের ভিতরের জলীয় অংশ সঠিক পরিমাণে বজায় রাখার জন্য দুইটি পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। প্রথমত হচ্ছে তাপমাত্রা তারতম্য ঘটিয়ে, দ্বিতীয়ত হচ্ছে বাতাসে সঠিক পরিমাণ জলীয় বাষ্প বা আর্দ্রতা বজায় রেখে। এই পদ্ধতিটা সাধারণত ইনকিউবেটরে ব্যবহার করা হয়। যেহেতু তাপমাত্রার উপর নির্ভর করে ডিম শুকিয়ে যায়, তাই তাপমাত্রা তারতম্য ঘটিয়ে ডিমের ভিতরের জলীয় অংশ শুকানোর মাত্রাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। অপরদিকে মুরগি মূলত তাপমাত্রার সাহায্যে ডিমের ভিতরে তরল শুকিয়ে যাবার মাত্রাকে এমনভাবে নিয়ন্ত্রণ রাখে যে হ্যাচিংয়ের সময় অতিরিক্ত পানি দ্বারা বাহিরে আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন পড়ে না।
মুরগি ডিমের তরলকে এত জটিল প্রক্রিয়ায় নিয়ন্ত্রণে রাখে, যেটা কোনো যন্ত্রের সাহায্য এতটা নিখুঁতভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। 3 নম্বরে বলেছিলাম অক্সিজেনের কথা। পৃথিবীতে প্রতিটা প্রাণীর জীবন ধারণের জন্য অক্সিজেন প্রয়োজন, তেমনি ডিমের ভিতরে থাকা ভ্রূণেরও অক্সিজেন প্রয়োজন পড়ে, যদিও সেটা খুবই স্বল্প পরিমাণ। আমাদের চারপাশের বাতাসে অক্সিজেনের পরিমাণটাই সবচেয়ে বেশি। ইনকিউবেটরে এয়ার ভেন্টিলেশনের মাধ্যমে বাহিরের বাতাস ইনকিউবেটরের ভিতরে প্রবেশ করানো হয়, এতেই অক্সিজেনের সরবরাহের কাজটা হয়ে যায়। তবে হ্যাচিংয়ের সময় যেহেতু আর্দ্রতা কমে যাওয়াটা যুক্তিপূর্ণ, তাই অধিকাংশ ইনকিউবেটরে ভেন্টিলেশন টাইমের কমিয়ে দেয় এবং আর্দ্রতা তৈরির পানি চেক করার জন্য দিনের মধ্যে এক দুইবার incubator খুলেন, এতেই ইনকিউবেটরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন প্রবেশ করে। অপরদিকে মুরগির পেটের নিচের ডিমগুলো ইনকিউবেটরের ভিতরের ডিমের মতো বন্ধ অবস্থায় থাকে না, মুরগির পেটের নিচ দিয়ে বায়ু চলাচল করতে পারে, যার কারণে অক্সিজেন সরবরাহের কাজটা সহজেই সম্পূর্ণ হয়। এবং 4 নম্বরে ছিল সঠিক সময়ে ডিম ঘুরানো। ডিমে তাপ দেওয়ার সময় ডিম যে অংশ উপরে থাকে সেই পাশ থেকেই ভ্রূণের উন্নয়ন শুরু হয়। তাই ডিমের একটা পাশ যদি দীর্ঘদিন উপর দিকে থাকে, তাহলে নিচের চেয়ে উপরের দিকটাতে ডিমের বাচ্চার বৃদ্ধি বেশি হয়। এতে যেমন বাচ্চার সঠিক গঠন বাধাপ্রাপ্ত হয়, তেমনি ডিমের এক পাশে বাচ্চা বৃদ্ধি হবার কারণে অধিকাংশ বাচ্চা ডিম থেকে বের হতে গিয়ে মারা যায়। তাই ডিমের ভিতরে বাচ্চাকে সঠিক বৃদ্ধিতে সহায়তা করার জন্য একটা নির্দিষ্ট সময় পরপর ডিমকে ঘুরিয়ে দিতে হয়, এতে ভ্রূণ ডিমের খোসার সাথে লেগে যাবার সম্ভাবনা থাকে না। মুরগির ডিম ঘুরানোর বিষয়টা খুব সাধারণভাবে হয়ে থাকে। মুরগি উমে বসা থাকাকালীন মাঝে মাঝে ভিন্ন ভিন্ন ঘুরে বসে থাকে, আর এই দিক পরিবর্তনের ফলে যে ডিমগুলো মুরগির পেটের নিচ থেকে একটু বেরিয়ে যায়, মুরগি সেই ডিমগুলোকে টুট দিয়ে পেটের নিচে ঢুকিয়ে নেয়। এতে ডিম ভিন্ন ভিন্নভাবে ঘুরে থাকে, আর এই সামান্য নাড়াচাড়াতেই ডিম ঘুরানোর কাজটা সম্পূর্ণ হয়ে যায়। অন্যদিকে ইনকিউবেটরে অনেক ডিম থাকে, যার কারণে মুরগির মতো ভিন্ন ভিন্নভাবে ডিম ঘুরানোর প্রক্রিয়াটা ইনকিউবেটরের ক্ষেত্রে অনেক জটিল। সেই কারণে একটা ট্রের ফ্রেমে ডিমগুলোকে আটকে রেখে পুরো ট্রেটাকে নির্দিষ্ট কোনো ঘুরতে হয়। মুরগি ডিমে তাপ দিয়ে ডিম ফুটানোর নিয়মটা প্রাকৃতিক, আর ইনকিউবেটরে ডিম ফোটাতে প্রাকৃতিক নিয়মকে বৈজ্ঞানিক সূত্র দ্বারা অনুসরণ করে একই সাথে অনেকগুলো ডিম ফুটানোর প্রক্রিয়াকে সহজ করা হয়। একটা ডিমের ভিতরে ছোটো ভ্রূণ থেকে বাচ্চায় রূপান্তরিত হয়ে বাচ্চা বের হওয়া পর্যন্ত যা কিছুর প্রয়োজন পড়ে সব কিছুই ডিমের ভিতরে সঞ্চিত থাকে।
আর মুরগি ডিম ফুটানোর সময় সেই সঞ্চিত উপাদানগুলোর সঠিক ব্যবহার নিশ্চিত করে। incubator যতই আধুনিক হোক না কেন, তা কখনোই প্রাকৃতিক নিয়মকে শতভাগ অনুসরণ করতে পারবে না। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম incubator থেকে মুরগি দিয়েই উত্তম। তবে মুরগি বেশি ডিম নিতে না পারার কারণে খামার বা কোনো হ্যাচারির জন্য incubator প্রয়োজন। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আরও বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।